ধান বোঝাই ট্রাকের সাথে টোটো গাড়ির সংঘর্ষে গুরুতর জখম হলেন পাঁচ, যাদের মধ্যে তিনজন বর্তমানে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে একজনকে গুরুতর জখম অবস্থায় কালনা থেকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। ঘটনাটি নাদনঘাট থানার অন্তর্গত কামালপুর এলাকায় গতকাল রবিবার বিকেল পাঁচটা নাগাদ ঘটে। বর্তমানে শাহিন শেখ, শফিকুল মণ্ডল ও শেফালি বিবি কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। গুরুতর জখম অবস্থায় গতকাল রাতে ফরশিদ শেখকে বর্ধমানে স্থানান্তরিত করে দেওয়া হয়। অপর আহত ভোলা বাগকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
ছিলেন আপনারা?
আমরা মাঝের গ্রাম ডাক্তার বাড়ি গেছিলাম, মাঝের গ্রাম ডাক্তার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরে
দিয়ে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট?
আমরা টোটোয় আসছিলাম আর ট্রাকের সাথে হয়েছে।
আচ্ছা, দিয়ে আপনারা কজন ছিলেন?
আমরা, আমার শ্বশুর ছিল, আমার শাশুড়ি ছিল, আমি ছিলাম, আমার বাচ্চারা ছিল, টোটোওয়ালা ছিল, আর একটা মোটর সাইকেলে দুটো লোক ছিল। ওই দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, দিয়ে আপনার শ্বশুর কোথায় এখন?
বর্ধমান আছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শেফালি বিবি, জসপুর।
বাড়ি কোথায় আপনাদের? আচ্ছা, জসপুরে ফিরছিলেন মাঝের গ্রাম থেকে, আর হয়েছে কামালপুরের কাছে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, কামালপুরের কাছে।